অজপা জপটি কি, এটি আজকের বিশেষ আলোচনা। অনেকেই জানতে চান যে এই অজপা জপটি কী। বলা হচ্ছে, যত প্রকার জপ রয়েছে তাহার মধ্যে অজপা জপই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। জপ না করিয়াও কেবলমাত্র চিন্তা দ্বারা যে জপ সিদ্ধ হয় তাহাকেই বলা হচ্ছে অজপা জপ। ভাবনন্তস্য মন্ত্রস্য জপমাত্রং ন বিদ্যতে, অজপা তেন বিখ্যাতা শিবশক্তি সমন্বিতা। এটি রয়েছে জ্ঞান সংকলিনী তন্ত্রে। এইরূপ প্রত্যেকটি বিষয়েরই আমি প্রামাণ্য স্বরূপে আসব, তথাপি যেটি বঙ্গানুবাদ সেটি আগে বলে নিই। বলা হচ্ছে 21,600 বার আমাদের নিঃশ্বাস প্রশ্বাস চলে 24 ঘন্টায়। 24 ঘন্টায় একটি দিবারাত্রি, এটা আমরা জানি। সেই 24 ঘন্টায় 21,600 বার আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাস চলে, একে বলা হচ্ছে হংস। এই হংসকে আবার উল্টে দেওয়া হলে তখন হচ্ছে সহং, অর্থাৎ আমি তুমি, তুমি আমি। এখানে হং শব্দে স্বয়ং শিবকে বলা হচ্ছে এবং স শব্দে স্বয়ং শক্তিকে বলা হচ্ছে। বলা হচ্ছে পরম ব্রহ্ম, ব্রহ্ম, শিব, গণেশ, বিষ্ণুজি সকলকেই হংস বলা যাইতে পারে। আমরা যখন নিঃশ্বাস ত্যাগ করি সেটিই হচ্ছে হং, এবং যখন নিঃশ্বাস নিই সেটি হচ্ছে স। অর্থাৎ আমরা নিঃশ্বাস ছাড়ছি যখন, তখন সেটিকে বলা হচ্ছে হং, এবং যখন নিঃশ্বাস নিচ্ছি তাহাকে বলা হচ্ছে স। ব্রহ্ম এবং আত্মা অভেদ। কাষ্ঠের মধ্যে যেমন অগ্নি, পুষ্পের মধ্যে যেমন গন্ধ, দুধের মধ্যে যেমন অমৃত, দেহ মধ্যেও তেমনি মন্ত্র এবং বিদ্যা হংসরূপে অবস্থিত। কাষ্ঠ মধ্যে যথা ব্রহ্মী, পুষ্পে গন্ধং পয়মৃতম, দেহ মধ্যে তথা বিধিয়া হংসকারেণ সংস্থিতা। এটিও রয়েছে জ্ঞান সংকলিনী তন্ত্রে। তথাপি প্রত্যেকটি জপের নিয়ম অনুসারে তার কিন্তু সংখ্যা অবশ্যই রাখা কর্তব্য, তেমনি অজপা জপেরও সংখ্যা রাখা অবশ্যই কর্তব্য। এরপর আসব বিভিন্ন টীকায় এবং এই হংস ধ্যানে। হংস ধ্যানে যেটি বলা হচ্ছে সেটি এইরূপ: গম গমস্থাং গমনাদিশূন্যম চিদ্রূপরূপম তিমিরান্তকারম পশ্যমিতং সর্বজন প্রধানং নমামি হংস পরমার্থরূপম। অর্থাৎ গমনাদি শূন্য হইয়াও সর্বগ এবং গতিযুক্ত চৈতন্য স্বরূপ এবং মহান্ধ নাশ করেন পরম ব্রহ্মস্বরূপ সেই সর্বজন প্রধান হংসকে প্রণাম করি। অজপাজপের ঋষি, ছন্দ এবং দেবতাও আছে, যথা অজপা গায়ত্রী মন্ত্রস্য হংস ঋষি, অবক্ত গায়ত্রী ছন্দ, পরম হংস দেবতা, হং বীজং সশক্তিং সোহং কিলকং পরাত্ম প্রীতয়ে উচ্ছ্বাস নিঃশ্বাসাভ্যাং ষট ষষ্ঠাধিকৈক বিংশতি সহস্র অজপা জপ সমর্পণেন মোক্ষ প্রাপ্তয়ে বিনিয়োগ। অর্থাৎ অজপা জপের যে ক্রমকারিকা এবং এটি জপ না করেও যে মনে মনে যে জপ, সেটিই এখানে বোঝানো হয়েছে। অর্থাৎ আমাদের যে 21,600 বার নিঃশ্বাস প্রশ্বাস পড়ছে, তার যে ক্রম, সেটি একটি জপের অন্তর্ভুক্ত অজপা জপ। নমস্কার নেবেন। বিষয়টি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম পুরোহিত শিক্ষা, এবং শেয়ার করবেন, লাইক করবেন। সকলকে পুনরায় নমস্কার।